পৃথিবীর শ্রেষ্ঠ গোরস্থান হয়ে যাবে ঢাকা আর সিটাং, কিচ্ছু নাই। আমার ঘর আমার বেহেশত, আমার ঘর আমার কবরস্থান। তাও কোত্তালের মধ্যে তিন লুঙ্গি খোলা তো ল্যাংডা তো, ওমা ভোরবেলা ভূমিকম্প আইয়ে ঘুমা তাইলে তরে আল্লাহ, আল্লাহরে তোরা কিতা মনে করস? দাগি দাগি আসামির ঘরে পুলিশে ব্যারিকেড দে কতক্ষণ গেলাম ভোরবেলা, কারণ সে সময় ব্যক্তি ঘুম যায়। এ গরু চুরি হয় ভোরবেলা, ব্যাগে মনে করছে তারা ইয়া জাল লাগছে, ইয়া মাছের ড্রাম করে ফিকা পড়ি ইয়াতে জৈরুলকে উঠাই দেয় গরু, তোরা হাস্য দিও, হ্যাঁ গমু আছে, ইয়ান দিয়ে রাস্তার মাথার মধ্যে পিক আপ খাড়া উঠে দিয়ে হাত তাইলার হলো সিল ছপ্পর রেডি আছে, তাকে হাসিলের কাগজ, হ্যাঁ আড়াই দত্তর গরু বাজার তো হিয়ান তুলেছি, রাখছে একটু ঘুম মারা তো, তারপরে দেন না চোখ লাল টাইগার খাইছি আমরা যার গো হাতে, কথা ঠিক কিনা? এরকম সিটিং গরু চোর বর্তমানে আমার মাহফিলে নাই রে, তাইলে আর মাহফিলে গরু চোরও আছে। বাইর মতো কর রেডি, তুই গরু চোর, আর মতো আর দিকে দে আর দেয়া রেডি, আতখোল আতখোল শরীফ আতখোল, নতরে আল্লাহ শরীফ বানা লাইব, আতখোল রেডি, তুই গরু চোর। গেরাম তো গরু এগা 5 মিনিটে কেনে নে, ঘটনা কিতা? এগা কি রাজশাহীর লোক নি? ঠিক করে দেখছে তুই শুধু এতটা হরা দিবি, afsari কতক্ষণে ঘুম যায়, আর এতরে কয়ে দিছে তুই শুধু গরুকে উঠে রোড হার করে দিবি বেলানগর বাজার, তোর 2000 টাকা আর তোর হাস্য বাস সারি গেছে। তো তুই গরু চুরি করছ, তোর লাই আর আফসোস নাই, তুই কবর মার খাবি। আর গরুর মালিকের লাই দুঃখ নাই, আর আফসোস লাগে মা বোনের জন্য, গরুর মালিকের ওয়াইফ কত কষ্ট করছে মহিলাটা, তারা গরুটা চুরি হলে কত কান্দা কান্দে, তাদের কান্না, তাদের বুক বাসা বুক ফাটা কান্নাকে তোমার কানা যায় না। তুমি কেমনে ফাড়া প্রতিবেশীর এই ক্ষতিটা করলা? তুমি নির্ঘাত ইহুদিদের দলের লোক, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে নাই। আতুরা আর জীবনে গরু চুরি করতেন না, গরু হালিস গরু হালিস, অগা গাবি হালিস, কদুর কদুর দুধ খাইস, এক কাপ দুধ খেলে তোর এসকেলাটার এটা ঠিক থাকবো না। বুড়িগা আড্ডি ইডি লড়ে কোদার কাটা দেন না, আরো লইলে মসজিদ নোয়া চড়ে আল্লাহু আকবার কাকা খাই দেন মসজিদ অন সেয়ার দোয়ানো গেছে ভাইটা, ঠিক নেই?
কি কই আল্লাহ তো করে। তোরা এদুর এদুর গরুর দুধ খাইস, গরু তো ফাল, এটা নিয়ামত, প্রত্যেকের বাড়িতে নিয়ামতটা ভালো। আর অজ্ঞ অজ্ঞ দেশি ডিম খাবি, ভাবিরে কবি 10টা মুরগা হিলবার লাই, দেশি ডিম খাবি, ভাবি তারের মতো সোজা থাকবে। কত তাল খাইস, তাল অজ্ঞ তাল গাছ লাগাইস, বাংলাদেশ সরকারের দেখ কইছে তোর তাল গাছ লাগাই বেলা ঠাডা নিয়ন্ত্রণ হইব, ঠাডা খালি যৌবনত্ব নিয়ন্ত্রণ হয়। বেল মা আমরা যৌবনত্ব আমরা মাছ দিয়া হকার মার্কেটে লইয়া নি না বুড়িগা, হিয়ান কে অ্যাড দে বুড়িগা, কে বলেছে যৌবনত্ব ফিরে পাওয়া যায় না? না, একদম বাজে কথা। আমরা এসেছি উপকূল এক্সপ্রেসে, সোনাপুর এই স্থান, আমরা আর আসবো না, শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য এসেছি। জীবনে অনেক টাকা অনেক পয়সা খরচ করেছেন, জীবনের শেষ চিকিৎসা মনে করে আজকে আমাদের কোম্পানির কাছে চলে আসেন, 200 টাকা মাত্র। টাকা রেডি, টাকা রেডি, শুধু 200 টাকা দিয়ে আপনি সেবন করুন, আপনি 18 বছরের টকবগে যুবক হয়ে যাবেন। রাইফেল আছে, বুলেট নেই, এই রাইফেলের দাম নাই। বুড়িগা মুখ বান্ধি কর দেন, বাতি আর এক বোতল দেন। আনি বুড়িগা এসা হরিয়ে বই এনে খাইতে আছে ঘট ঘট করে কালা কালা এনে বুড়িয়া হানছে যে কি রে কিতা মারো রে, পাহাড়ে বাতের ওষুধ খেয়ে আরে দাও না গিরে কে কড়ার কড়ার করে। আসলে সিটিং এ মালকার এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিলে নাই রে। কি কয় আল্লাহ তো করে, তোগো নির্যাতনে মনে কর বাংলাদেশটা থুই যাইতাম গো। সিঙ্গাপুর সমুদ্র সাইকতে দেখলাম বুড়া বেড়িয়গা গালের জামির দদ্দরি নামি গেছে, আড়েতে ঠেঙ্গে আর কার খায়। নোয়াখালী আঙ্গ সালে আবু সালের ভাই এরে কইলাম, আর লগে তো আছে 20-30 জন আঙ্গ দেশি নোয়াখালী। এক বুড়ি গিয়ে বয়সে চাকরি করে সিঙ্গাপুর বেলে জান্নাত, মাটির তলে তিনতলা রেলে চলিয়ে অন এন বেরিয়ে এত কাজ করে এত কষ্ট। আঙ্গরে তো কয় this way, this way, এবারে ডিউটি হচ্ছে এটা বলা this way, মানে এই পথে যান আফসারি ভাই, এই পথে যান। বুঝলি, ওই সমুদ্রের নিচে দিয়ে এ ফার্ম করছে মাছের বিভিন্ন মাছ প্রদর্শন। তো মানে এই পথে কইলাম এই বেডিকে এত কষ্ট করে আর কমেয়া এই বেডিকে সরকারি ম্যাজিস্ট্রেট আছিল, উপজেলা নির্বাহী অফিসার ডিসি এসপি আছিল, এরা বসি খায় না। ধরেন $1000 যায় হাক, এটাতে মদ খাইবো আনন্দ করবো, কাজ ছাড়া এদের ভালো লাগে না। আর আঙ্গ নোয়াখালী বুড়িকের হোলা দুই বিদেশ গেল কই, হেতে সাগুয়া তো আনবো ওই বই বেলানগর করছি কষ্ট আর কি।
afsari হুজুর, afsari হুজুর দোয়া করি না, আসি আল্লাহ দিলে সুখী আছি। আর কাকু আপনার কি অবস্থা? নাই, আল্লাহর গজব হলো এতের উপরে, এতের আয় মাছ দি মার্কেট বেশি বিদেশ আড়াছি, আরে বাদ দে না। এই কথা কি কই আল্লাহ তোকে কত কাজ করছ, বুড়ো হইছ ঠিক আছে, কাজ করলে হয়াত বাড়বো। মাগো বুড়িয়ারা কিছু ধনী টনি গুলা কাজ করে না, ঠিক কি না? মক্কা শরীফে এক হাজি আছি, এক ড্রাইভার আছি, এত ঠ্যাঙ্গি এন লল্লরা, এত লাডি বদ্দি গাড়ি চালায়, একেলে মিশে হাজার ইয়া শেখ আনতা শাইখুল কবীর লিমাযা তাসুকু হাযিহি সাইয়ারা ওয়া আনতা মিন মামলুকাতিল আরাবিয়্যাতি সাউদিয়া? লা আনা মিন বাংলাদেশ, আনতুম তাকুলুনা নাহনু মিসকিন, আনা rafiqullah শাইখ কবীর من بنغلاديش. أيوة أنت تتكلم بالسرعة باللغات العربية. أيوة أنا متوى كبير 50,000 رجال ونساء يحضرون في حفلتي. أنت سوداسي؟ لا أنا سوداسي. لماذا تسوق هذه السيارة يا عمي؟ আপনি বললাম আর কি চাচা, আপনি কেন এই বয়সে গাড়িটা চালান, আপনি তো বুড়া মানুষ। কই হাজা কালাম ইনতা ইয়া রফিক লিমাযা তাওয়াক্কালু আলা উসরাতি, আমি কেন আমার ফ্যামিলির উপরে ডিফেন্স করব? কাবলা জোহর 500 রিয়াল তামাম ফুলুস ফি জাইবি আশরাবুল মা ওয়াল কোকোকোলা ওয়াদ দাজাজ ওয়াল বাত। আইওয়া কয় আমি জোহরের আগে 500 রিয়াল কামালাম, এরপর আমি কোকোকোলা খামো, সেভেন আপ খামো, আমি বাতাল কবির হয়ে যাবো, বড় টকবকে যুবক হয়ে যাবো, I love you কমো বেড়া হুরমা আছে না। আমি কেন ফ্যামিলির কাছে ডিফেন্স করবো? আর আমার দেশ এই যদি কোন বিদেশি হলা বুড়িগারে যদি প্রাইভেট কার একটা কিনি দেয়, আব্বা আপনি ইয়ার ফটোগ্রাফার আমার ইয়ে পুরা পৃথিবীতে এত মামলা দিব, পুরা বাংলাদেশ সরকার মামলা দিয়ে লিব, মাইজদি কোর্ট দেখছেন বিচারক সাহেব সালাম আলাইকুম, আমি কত কষ্ট করছি আরে ওর গাড়ি কিনে দিছি, এরকম সিটিং বুড়িগা সাধুর গাদ্দি মাথা নিয়ে না নাই রে। তোরা বুড়া বুড়ি জোয়ান হোলা মাইয়া প্রত্যেকটা মানুষ যদি দুই হাতে কাজ না করস বাংলাদেশে, তাহলে বাংলাদেশটা কিভাবে আমরা আগাইয়ে নেব? পৃথিবীটা হচ্ছে প্রতিযোগিতা, কার সাথে করব? সারা ওয়ার্ল্ডের সাথে। আপনারা বুড়ো বুড়িরা যদি একটা গাভী প্রতিপালন করেন, আমাদের 18 কোটি বাংলাদেশের যদি 5 কোটি গাভী আমরা প্রতিপালন করি, কত হাজার লিটার, কত কোটি লিটার দুধ প্রতিদিন আমাদের জাতীয় খাদ্য গ্রিডে যোগ হয়। আর কথা ক তুই, ছোট জিনিসকে ছোট মনে করিও না, ছোট ছোট জিনিসকে আমাদের দেশ উন্নয়নের টার্গেটে নিয়ে পৌঁছায়। তামাম পৃথিবীর চেয়ে আমরা সারা হইতে পারি, কেন গরিব থাকবো? Impossible matter.
This land is fertilizer land. When we put this land seed, grows a tree and fruit tree, every food. আমাদের জমিন কত উর্বর, আমরা কোনো বীজ রাখলে ফুল ফসল রিজিক উৎপাদন হয়ে যায়। তোরা জনে যদি অজ্ঞা ফেফে গাছ লাগাস, কত কোটি ফেফে হয় বাংলাদেশে। একটা ফেফে মানে একটা এমবিবিএস ডাক্তার। এ ফেফে in a day keep the doctor away. বেশি বেশি ফেফে খান, বাড়ি থেকে ডাক্তার তাড়ান। তোর অসিনা বেড়াম গিরা লড়ে খাচ্ছত খারাপ তো গো। আতুড়া বুড়িগারা উড়া, বুড়িগারা আতুড়ে দে, বুড়িগারা ঠেলি উড়ে দে, উড়া এদের আনলে তো তোলা দে। আচ্ছা বুড়া ধর, বুড়া ধর, জোর কর, বুড়া ধর। ইনশাল্লাহ একটা একটা গাবি ফালমু। ওই বুড়িগারা কয় না তো, বুড়িগা গাবি ফালেন, বিয়ে আমি করামু ইনশাল্লাহ। আমিন কর। বিদেশিরা কেন মরে না? একটা 150 বছর 160 বছর বাঁচে। ইডিনের মারিবেলা আল্লাহ করুণা পাঠাইছে। আমরা জানি আঙ্গ বাংলাদেশির করুণাতে মরত না, এটা কাজী ইব্রাহিম সাহেব জানে, আল্লাহর পক্ষ থেকে জানা আলাইছে। কারণ লোকাল গাড়ি তুলি করুণা একদিন হাঁদা যে বিপদ হয়েছে। করুণা আঙ্গ 18 কোটি মানুষের কাছে মাপ চাইছে, আল্লাহ দয়া আর আয়তার মতো দেশ। তোরা টিকা দে নদ নগর টিকা বর্গ নবর্গ, আই জীবনে কানো দিচ্ছি, সারা পৃথিবীর মাস্ক লাগাইতে যাচ্ছি, কিন্তু তোরা কি মাস্ক? আয় তোগোটারে I mask লাগাই আড়িয়ে আয় বাংলাদেশে আয়তার না বাইরে এরে মনু আরো মাফ কর। কারণ মাছ দোয়ানো গোস্ত দোয়ানো যেভাবে মাছ কাটে, এই মিয়া নিবিনি 200 100 200, করোনা নিয়ত হয়ে গেছে তো বেটা। ইনশাআল্লাহ আমরা মরতেছি, খাদ্যে ভেজাল খাই আমরা মরতেছি, হায়াত আমাদের কম, বিষ খেতেছি। আজকে এক ডজন কমলা লইছি, আহ কমলার মধ্যে বিষ লাগিয়ে রয়েছে। প্রত্যেকে খাদ্য উৎপাদন করে, ইনশাল্লাহ দীর্ঘজীবী হবে। আল্লাহ আমার এই দেশে রিজিক ডালি দাও আল্লাহ, পড়ি আমিন। তো তাল গাছ লাগাবি নি? এই বুড়িগারা তাল এক বাড়ি বাড়ি খাই, বেরিয়ে সারিগা সোজা রাখছে। আর তুই অন ইটালি আমেরিকা তোর 2 লাখ টাকা করে হাঁটাস, সেটি হাতটাও দেয় না। কুত্তার দাম আছে, বেটার দাম নাই। ও ডার্লিং আছে, চুপ কর, ডার্লিং আছে। আর বুড়িগা বেলানগর বাজার তো চা খাই, হেদায়তুল্লাহ দোয়ান তো 8টা বাজে, আজ যদি কাশ দিত বুড়ি কিতা করতো, মা গো আঙ্গ ডাকাইতে ইয়ের গো।
কদুর হাল চাষ কর, তোদের বেশি ন, আমি 2 লাখ চাষি যদি হয়, freedom fighter, fertiliser farmer fighter যদি পাই, বাংলাদেশের চেহারাটা বদলা দিতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ তোমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বতে বাংলাদেশে সবুজ বনানী বিপ্লব, খাদ্য বিপ্লবটা তুমি ঘটাইয়া দাও। আল্লাহ তৃতীয় মহাবিশ্বযুদ্ধে আমার 18 কোটি মানুষকে বাঁচাইতে পারবো না। আল্লাহ তুমি মেহেরবানি করে তাদের কলবে কৃষি উৎপাদনের এই নূর তাদের দিলে তুমি দিয়ে দাও। আল্লাহ, আল্লাহ আমার 74,000 বর্গ কিলোমিটার খাল, নদ, নদী, বিল, জিল, আওর বাওর, আল্লাহ এখানে মাছ আর মাছ। আল্লাহ তাদের কলিজাতে তুমি এই প্রেমটা দাও, 1 কেজি মাছ অন্তত মাছের ফোনা তারা নদীতে ছাড়ুক। বাংলাদেশটা আমি বদলাই দিব ইনশাল্লাহ। কো আমিন কো বেটা? কিচ্ছু না বেটা, আমরা 500 লোক যদি জেগে উঠি, 500 লোকের রহমতে 500টা লাইটে বাংলাদেশ আলোকিত হয়ে যাবে। লিল্লাহি তাকবীর কও। যদি 100 কোটিপতি পাই, 1 লাখ করে মাছ ছাড়বে আন্তর্জাতিক নদীতে ইনশাল্লাহ। রিজিক আর রিজিক। How it is possible? হ্যাঁ পসিবল, 100% পসিবল। তামাম এই পৃথিবীর 8,926 মাইলের বেশের পৃথিবী, 5টা মহাসাগর, 7টা মহাদেশ, 260টা রাষ্ট্র, সারা পৃথিবীতে যত ইলিশ উৎপাদিত হয় শুধু এই মেঘনা নদীতে 86 ভাগ ইলিশ এই বাংলার জমিনে আল্লাহ উৎপাদন করে। কি মনে করস বাংলাদেশের বেড়া? এটা রহমতের খনি, এটা শাহজালাল ইয়ামেনির এই দেশ, হাজী শরীয়তুল্লাহর দেশ, খানজাহান আলীর দেশ, তিতুমিরের দেশ, বাবা আদম শহীদ রহিমাউল্লাহ তাআলার দেশ, মহাস্থান শাহ মাহিসাওয়ার বগুড়ার মহাস্থানগড়, মহাস্থানের সেই আমাদের মাহিসাওয়ারের দেশ। আল্লাহর অশেষ রহমতে আমিন কবে না সম্ভব। 14 ভাগ ইলিশ সারা পৃথিবীতে উৎপাদিত হয়, আর 86 ভাগ ইলিশ একমাত্র ইলিশ মাছ এই বাংলাদেশে। ফাট চা মদিনা তৈয়ব আমি দেখি ইসমানি মির্জাপুর লিপটন চা, আমি খুশিতে বাগ বাগ। হে আল্লাহ রসুল, I love you আপনাকে। আমার বাংলার জমিনে চা আপনার পবিত্র ভূমিতে এসেছে। আমার কাছে নিজে নিজে আমি রোমে কল্পনার সাগরে ভাসলাম। আল্লাহ এই আমার দেশ, হে আল্লাহ রসুল, আমরা আপনার জমিনে এসেছি। কি নাই আমাদের দেশে? সব আলিশ হয়ে গেছে, সব সিটিং বাটপারে পড়ে যাচ্ছে। তোরা একটু জাগিয়ে উঠ বেড়া, একটু জাগিয়ে ওঠ। আমাদের এই ভূখণ্ডের এই সভরেন্টি এরিয়া হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম মিল্লাকে আমরা সুখের সাগরে ভাসাতে পারবো ইনশাআল্লাহ। আমিন কো বেটা, একটু জাগিয়ে ওঠ বেড়া।
একটু জাগিয়ে ওঠ। ওকে চণ্ডাল চমকাও কেন, নহে ঘৃণ্য জীব, ও হতে পারে হরিশ্চন্দ্র, ও শ্মশানের শিব। ইনশাআল্লাহ বাংলার জমিন, বাংলার মানুষ তাম পৃথিবীতে আবার মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। আমিন ক। 204 রাষ্ট্রের হাফেজদের প্রতিযোগিতা পুরো সৌদি আরবের পর্যন্ত 10 নম্বরের ভিত্তিতে হালাই বাংলার জমিনের হাফেজে কোরআনেরা ফার্স্ট পুরস্কার লই চলিয়ে আসে বিমান করি। তা আর কিতা চাস তুই বেটা, আর কিতা চাস? ছোট্ট একখান দেশ, কত দিক দিয়ে আমরা আগায় আছি বেটা ইনশাল্লাহ। লিল্লাহে তাকবীর ক। হইতে আরো যেতে হুড়াইছে, আর মানব সম্পদ তো নিয়ামত। জাস্টিন টুডু বিষা দিতে ফিরি আয়, ইয়ানো বিয়া কর হুডা হুডা, ইয়ানো ওড়ে না, মাইয়া সাইডকে উড়ি যে কই হোলা উগা। আর ইয়ানো বিসমিল্লাহ গো বাবির লোকে সালাম আলকি দিলে ক আয় তো ডাক্তারের কাছে যাওয়া লাগবে। জব নজর করে তো হামেলা হয়ে যায়গা। এটা আল্লাহ দিছে, এখানে মানুষ বেশি হবে। 260 রাষ্ট্রে বাংলাদেশি মানুষেরা আছে। লিল্লাহে তাকবীর গো। ইটালিতে মসজিদ বাংলাদেশিরা দিছে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, আমেরিকা, মুনা, আমার প্রিয় অর্গানাইজেশন মুনা, পুরো আমেরিকাতে খেদমত করতেছে তারা। তারপরে কানাডা, লন্ডন, সারা পৃথিবীতে। তারপরে আরো একটা আফ্রিকা মহাদেশের, আফ্রিকাতে একটা দেশ আছে, সেখানে আমাদের তারা বাংলা ভাষা রাষ্ট্রীয়ভাবে শিখতেছে। সুবহানাল্লাহ কয় না। ভাষায় আমাদের মান কত? আজকে 21শে ফেব্রুয়ারি, ভাষাতে আমাদের মান কত? কত নম্বরে আছি? তা কি এর কষ্ট, আরো কাছে আছি। 40 কোটি লোক বাংলা ভাষা কথা বলে পৃথিবীর। আমার মনে হয় 2-3-এর ভিতরে আছি আমরা। প্রথম হলো চায়না, পরে ইংরেজি, আরবি আমাদের বহুত পরে। আরবিতে মাত্র 25 কোটি লোকে কথা বলে, এ পুরা 10 রাষ্ট্র মিলে। আর আমাদের বাংলা আল্লাহর অশেষ রহমতে আমরা ছোট্ট রাষ্ট্র মিলে পার্সেন্টেজ বেশি তো বেটা। হ্যাঁ, পাঁচে আছে, এই যে কই এলেছি ইন্টারন্যাশনাল ভাবে পাঁচে আছে বেটা। দে ক বেটা মোস্তান বেটা, আড়া মোস্তান, কথা ক মোস্তান। লিল্লাহে তাকবীর। তোরা একটু কাজ কর, দেশটাকে একটু ভালোবাস, একটু মহব্বত কর। দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে তাদেরকে একটু কলিজায় নে। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল নাগরিকের ভালোবাস, দেখবি প্রত্যেকের দোয়ায় এই বাংলার জমিন ইনশাল্লাহ মাথা উঁচু করে দাঁড়াবে। আরো শুভ সংবাদ, তৃতীয় মহাবিশ্বযুদ্ধ হলেও বাংলাদেশ মাথা উঁচু করে থাকবে ইনশাল্লাহ। আমাদের উপসাগরীয় এলাকা বেঁচে যাবে বোমা হামলা থেকে। আফসারি, তুমি কি বুঝাইতে চাও আমাদেরকে? হ্যাঁ, আমি রসুলের হাদিস থেকে বলছি। হুজুর বলছেন সাহেল উপসাগরীয় এলাকার লোক বেঁচে যাবে।
সায়েন্স প্রমাণ করতেছে বোমার তেজস্ক্রিয়তা উপজেলা উপসাগরীয় এলাকা কম হবে ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। এটা কিন্তু আর আলোচ্য বিষয় নয়। সুশিয়ারি এক মূর্তিকে লাভ হয়েছে নি? ওই গরু চুরি লই শুচ্ছি, গরু চুরি লই, গরু চুরি লই শুচ্ছি। আর কত লোক জিয়ন্তি শুনিয়ম তামা করি এলেন তো করে সোজা কথা। রেডি? তো কত গেছিলাম? ওই হোলা হোলারাতে বাগরি খাবাই বুড়িগারে, এ বুড়িগা লই 8 নম্বর লই যুদ্ধ লাগছে। প্রত্যেকদিন 8-এর উপরে কইতে আর এটা। আর যাইতে যাইতে কইছি না 24 কইউ তো এনো আয় আটকে গেছি, খালি গাড়ি গিয়ার লাগে, খালি গিয়ার চাক্কা করে না, রাস্তায় ভাঙিয়ে গেছি সোজা। জিয়ন দিয়ে আটকি তামা করে এলাম সোজা কথা, রগ রেশা বার করে এলাম ওয়াজের। আমিন গো দায়িত্ব ন তোমাকে দায়িত্ব নবেলে পানি বান্ধি এলা আপনারা আল্লাহ দিছে, আপনি এটা বান্ধি মানুষের কষ্ট দেনের। বা আপনার কাছে 2 বোতল পানি আছে, আপনি এক বোতল খাইলেন, আরেক বোতল হে কষ্টে আছে দিলেন না, আল্লাহ আপনাকে জান্নাত দিবে না, আপনার দিকে তাকাইবে না। ওই পানি তো তুই বানাস না, আমি বানাইছি, তুই কেন আমার বান্দারে নিষেধ করছিস? আজকে তুই আমার রহমত থেকে, আমার দর্শন থেকে তুই বঞ্চিত। নাউজুবিল্লাহ কর। 7, সাহেব বাইয়াতিন মিন আজলিদ দুনিয়া, যে ব্যক্তি দুনিয়া হাইবাল্লে শপথ করে, হ্যাঁ আমি শপথ করিতেছি যে, ঠিক রে, এগুন আল্লাহরে সাইতো হাইতো আর বেশি কই না, আরে কোবা লাবি ওরে। 8, আল আকুল ওয়ালিদাইহি, আব্বা আম্মার সাথে যে আব্বা আম্মার অবাধ্য সন্তান, ফির আম্মারে কলজা তুই ছাড়বি না বেটা, কলজাত রাখবি, এটা আব্বা আম্মারে কনে রায় বৃদ্ধাশ্রম। ইস, আমরা মুসলমান এটি কল্পনাও করতে পারি না। আব্বা আম্মা আঙ্গরও ছোটবেলা কলজাত রাখছি, আমরাও তাদেরকে বৃদ্ধ অবস্থা কলজাত রাখবো ইনশাআল্লাহ, ঠিক কিনা? আর আব্বা আম্মার লগে বেয়াদবি করবি তুই শেষ। পৃথিবীতে একটা পাপের শাস্তি নগদে আইয়ে জানি রাখ, জিনা করছো, চুরি করছো, খুন করছো, এটি আল্লাহ সিস্টেমে গোপন রাখতে পারে, বা বাদিরে আল্লাহ এমন দন দিব, এটার দিকে চাই আল্লাহ মাফ করে দিব। কিন্তু আব্বা আম্মার লগে বেয়াদবি করছো, নগদে অ্যাকশন। খবরদার, আব্বা আম্মার লগে বেয়াদবি করিও না। আরো একটা কষ্ট লাগে, তোরা আব্বা আম্মারে বাগ করি করি খাবাস, ওলা হাঁস গা বেলানগর, মা বা আরো 6 দিন করি খাবার, হাঁস 6 30 দিন বাইসা ঘুম যায়, পিক আপ দেন না তারে, ডেলান দি বলে ঘুমাইব, এটি আগের কথা। ক্লাসে একটু পিক আপ লন লাগে, ঠিক নেই? যেটা সিটিং এরা ঠিক আছে। আরে মাইক রে, প্রতি সেকেন্ডে মাইক একরকম হয়, পাওয়ার এই হয় এন্দি টানে, নয় এন্দি টানে, কেন বোঝা যাইব? আয় তো শুধু জীবন লই যুদ্ধ করি এর, কারণ কি বুঝ দিম তো করে ওয়াজের দেশাই হাঁড়ি কাটা দিয়ে। আমিন ক।
তো আয় 6 দিন করে বাগ করে দিছে বুড়িয়া করে বুড়ি করে লজিং বাইলে আইনি কি কয় আল্লাহ তো করে। ঠিক আছে, আজ যে তোর ঘর 6 দিনের খানা, তুই ব্যস্ত ছিলি ভালো বাজার করতে আর বা ইয়ান দি হাতাইলে হলো স্যারকে কাঁচকি মাছ আনছ ডিমাওয়ালা, মাশাল্লাহ মাছগুন দিয়ে টমাটো দিয়ে বাজি করলে আমার দুটো ভাত খাইতে মা পছন্দ করে। বা মা আগে হান খাইতো বালা হান হাসছ, আজ যে রাজশাহীর হান হাইছ বা কক্সবাজারের গাছের হান হইছে, তাহলে আজ যা মা খাইতে পারবো। কিন্তু তোর ঘরে খানা না, খানা গেছে গো শামসুলিকের ঘর, তোর বড় ভাই ও মোড়া এতে, কথা ঠিক কিনা? তো মা বা আরে কিতে বাগ গরস বলে দিবি মা বাপ আন্নগছে দিন যে ঘর মন চায় সোজা এনে হাইলে তোলা দিকাই লিবে, বউ ঘরে কইতে তোরা চড়া না, হ্যাঁ এরকম করো কা, আরে মা হওয়াই গই গেছে চুপ কর মা দিয়ে এ তোরা সাইরো মাতারি শোন, আমার মা আমার বাপ তোরা সাইরো হাঁড়া খাড়াই করবি এটুকু সামনে নত হিরি যাবে কই। আর মা আর বাপ যে দিন যে ঘর খাইতো চায় দিতে বাধ্য থাকিবে, ঠিক না? তুই হুসু হুসু করস তোর বল লগে, তোর মা খাবাইতো দে, তোর কত মহব্বত, তুই বালা আনানি তোর হোলারে খাবাস, তোর মাইয়ারে খাবাস, বালা না গিয়ে আনে আগে মারে খাবাইবি। আহা আরে ছোটবেলা ভাত খেতাম দে ভাই, মা দাগা হস করে দিত, আব্বা মা এমনি খুলি দিত দাগা হস করে, আব্বা নুঙ্গি খুলি খা। আহারে মা রে, আর আড়া অন মারে মাফি মাফি দি, কারণ আগামুতা করতে দিব কে? মা আরে মাফি মাফি দুধ খা পাইছিল নি, বলে আব্বা মাফি কার রাচ্চাতে মুতলে তেনাইডি দিব কে? আর হলো একটা হয়েছে অলিউল্লাহ, একদিন লাকসাম, তারপরে এতে কিতা এই আপনার সাপ্লাই হানিতে রোম তো বাসা বাড়ি তো সাপ্লাই হানি, সাপ্লাই হানিতে গুয়াইয়া তেনা দিয়েছে 50 কান, বালতির মধ্যে দুইতে দুইতে আর মানে মাছ আসা হয়ে গেছে। ফোন দিছি মারে, মা আসেননি বেলা, আসি বেলা, মা গো আপনার মতন ভালো মানুষ আর নাই। কিতা গো কিতার আব্বা? মা গো কেন গো আপনার গো গুয়াইয়া তেনা দিছে আরেকজনের উইট, তাও উইট দুইতে চাইলে তো হেদাই দি, এই কল হতিনে চিডি করছে গুল্লা দাবাসে, হিয়ানা তো কোবা কুবি একটা হয়ে গেছে গা। আর আয় তো ঘরে ওয়াশিং পাউডার দি, আবার ঘরে কিতা মেশিন একটা আর হয়ে গেছে, আর বেরিয়েতে কিনছে। হ্যাঁ মাগো ওইটার ভিতরে আর একদিন কোত্তা হাঁদা করাই লাগতো লাগে, আইগো মাগো যে গুরান করে আধা ঘন্টা আর কত্তা করে মারিও না, আর গায়ে দিও তো গোটা তোনা মারো। উমা কিতা মেশিন একটা কিতা ঘরে হাতে কিতা কিতা ঘুরি ঘুরি উমা কোথা দুই এলা হুয়ালা। আমি মনে মনে আসি এ কারণ মরা কারণ এতে একসময় থাকতো না, উদা সিটিং বেশি হইলে হামলাটা হইব স্যাটেলাইটে, নেটের উপর দিয়ে আল্লাহর গজব হরণ ছাড়া বিশ্ব ঠিক হইত না।
ঠিক 200টা বছর হতায় রাখবো আল্লাহ পৃথিবীটারে। এরপরে ইমাম মেহেদী আসবে, আগে মারবো, আগে মার শুরু, মার মার মারি আলাইব। এটা নবীর হাদিস। ইউকতালুনা সুলুস, এক ভাগ লোক মরে যাব বিশ্বের। ওয়ামুতুনা সুলুস, আর এক ভাগ লোক রাসায়নিক বিষক্রিয়া রোগ শোকে মরে যাব। ওয়াবকাউনা সুলুস, অল্প কিছু লোক থাকবো। এই সেই জামানা। পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে গেছি, 30 মালা 50 মালা, মায়ের দি খালি মালা খালি মালা। তো পৃথিবীর লাড্ডু লাড্ডু আর পৃথিবীকে আল্লাহ দয়া হাইতাম। পৃথিবীর জন্য রহমত ভূমিকম্প, চিনি ছাড়া দেলাড়া হেতেরে ভাইব্রেশন দিয়ে দিব। সেদিন জাপান ভাইব্রেশন দিছে একদিনে 1500 বার ভূমিকম্প, একদিনে 1500 বার, 7.5 মাত্রা। বিল্ডিং এর লোকাল নিচে হইতে ভাই হারিয়ে না তো, এমন শক্ত করে বানাইছে ইঞ্জিনিয়াররা, কোদার কাটারে হরেও না। মিকাইলে আরে হরণ পর্যন্ত মারিয়ে। আইসল্যান্ড হয়েছে 4000 বার, কয়বার তুই কল্পনা কর। বেশি কিনিতে মাছ দিয়ে যায় উৎসব। 7.5 মাত্রার ভূমিকম্প হইলে বাংলাদেশটা আর নাই, শেষ।